ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশি জুলাই 2025-এর 11টি ভবিষ্যৎবাণী জানব। দরিদ্রতা আমাদের জীবনের প্রকৃত মূল্য শেখায়। যদি ভালো বীজ আজ রোপণ করেন, আগামী দিন তার ফলেই আপনার ভবিষ্যৎ গড়ে উঠবে। অতএব অতীত যতই কঠিন হোক, বর্তমানে করা সকারাত্মক ভাবনাই আপনার দুঃখ মোচনে সহায়ক। প্রথমে জানব গ্রহের চাল করবে কামাল, প্ল্যানেটারি ট্রানজিট ইন জুলাই 2025। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র astrologer এ সকলকে হার্দিক অভিনন্দন জানাই। গ্রহের রাজা সূর্যদেব 15ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে থাকছে, তারপর 16ই জুলাই রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে গোচর করে যাবে। শনিদেব মীন রাশিতে 12ই জুলাই পর্যন্ত মার্গী অবস্থায় গোচর করবে, তারপর মীন রাশিতে বক্রি হয়ে যাবে। বুধ 17ই জুলাই পর্যন্ত কর্কট রাশিতে মার্গী গোচর করবে, তারপর 18ই জুলাই বুধ কর্কট রাশিতে বক্রি হয়ে যাবে। শুক্র মিথুন রাশিতে 26শে জুলাই পর্যন্ত অবস্থান করবে, তারপর কর্কট রাশিতে গোচর করবে। মঙ্গল 28শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে কেতুর সাথে, তারপর কন্যা রাশিতে গোচর করবে। বৃহস্পতি 9ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে অস্ত থাকছে, তারপর উদিত হয়ে যাবে মিথুন রাশিতে। রাহু কুম্ভ রাশিতে বিদ্যমান, কেতু সিংহ রাশিতে গোচর করছে। তো এই থাকছে জুলাই 2025-এর গ্রহস্থিতি। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের জন্ম তারিখ ও জন্ম সময় জানা নেই এবং আপনার নাম যদি এন বা ওয়াই দিয়ে শুরু হয়, তো এই ভিডিও দেখতে পারেন। আপনার নাম রাশি বৃশ্চিক। চলুন শুরু করা যাক। স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, সম্পর্ক, পরিবার, সন্তান, ব্যবসা, কর্মজীবন, ভাগ্য, ধনলাভ, রাজনীতি আদি ইত্যাদির পরিস্থিতি ঠিক কেমন থাকবে। তো প্রথম ভবিষ্যৎবাণী স্বাস্থ্য নিয়ে। এই জুলাই মাসে রাশি স্বামী মঙ্গল কেতুর সাথে দশমভাবে রয়েছে। অষ্টমে সূর্য বৃহস্পতি শুক্রের সংযোগ, কাজের প্রেসার বাড়বে, যার কারণে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। এবং অষ্টমে ত্রিগ্রহী যোগ, যা মানসিক চাপ ও অনিদ্রা দিতে পারে, তাই স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যায়াম ও ধ্যানে বসুন, খাদ্যাভ্যাসের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান। গোপনাঙ্গের সমস্যা, পেটের সমস্যা, হিমোগ্লোবিন, লিভার, কিডনি, পাইলস এবং আলসার এবং মাইগ্রেনের সমস্যা দেখা যেতে পারে এই জুলাই মাসে।
তবে সবার ক্ষেত্রেই যে স্বাস্থ্যগত সমস্যা ক্রিয়েট হবে তা কিন্তু নয়। যাদের জন্মচাটে মঙ্গলের পজিশন এবং বৃহস্পতির পজিশন এবং শনির পজিশন ভালো রয়েছে, তাদের স্বাস্থ্য সমস্যা কোনোভাবেই বিরক্ত করবে না। তো 15ই জুলাই পর্যন্ত বিশেষ কেয়ারফুল থাকবেন নিজের স্বাস্থ্য নিয়ে। বরাবরই পুরো মাসই আপনাদের সাবধানতার সহিত কার্য করা উচিত, কারণ অষ্টমে একাধিক গ্রহ উপস্থিত, যা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দিতে পারে, তাই খেয়াল রাখবেন বন্ধুরা। বৃশ্চিক রাশির জন্য জুলাই মাস পিতার স্বাস্থ্যের ধ্যান রাখতে হবে, কারণ নবম ভাব থেকে বৃহস্পতি দ্বাদশে বসে আছে। শত্রুর যদি কথা বলি তো সিক্সথ হাউস থেকে মঙ্গল পঞ্চমে বসে আছে, যার অর্থ শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কেন কি আপনার বুদ্ধি, বিবেক এবং আপনার চিন্তাধারা দ্বারা আপনি শত্রুর মন জয় করতে পারবেন, নিশ্চিতভাবে বলা যায়। এবং বিদেশ সংক্রান্ত কাজে সফলতার যোগ প্রবল থাকছে। যদি অলরেডি কোনো মামলা চলতে থাকে, কোর্ট কেস চলতে থাকে, তার থেকেও রেহাই মিলবে, কারণ শুক্র আপনার দ্বাদশ ভাবের স্বামী, তিনি দ্বাদশ থেকে বসে আছেন নবমে। ভাগ্যের সহযোগিতায় কোর্ট কেসে আপনি জিতবেন নিশ্চিতভাবে। যারা রাজনীতিতে যুক্ত হতে চান তো এর থেকে ভালো সময় আর পাবেন না। আর যারা অলরেডি যুক্ত আছেন তাদের যশ, সম্মান, পদ, প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে ক্রমোত্তর, এবং সকলের কাছে এক সমর্থন পাবেন, ভালোবাসা পাবেন নিশ্চিতভাবে বলা যায়, এবং আয়ও বৃদ্ধি পাবে, মানসিক সুখও বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি ফোর্থ হাউসকে দেখছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা জুলাই মাসে যত অসুবিধায় থাকুক না কেন এরা মোকাবিলা করে নেবে এবং মানসিক সুখ কিভাবে পাওয়া যায় তার জন্যে এরা একদম ব্যতিব্যস্ত হয়ে থাকবেন বলা যায়। দ্বিতীয় ভবিষ্যৎবাণী শিক্ষা নিয়ে। পঞ্চমভাবে শনিদেব রয়েছে, পঞ্চমভাবে স্বামী অষ্টমে বসে রয়েছে, পঞ্চমভাবে স্বামী বৃহস্পতি। তাই শিক্ষাক্ষেত্রে মনকে শান্ত রেখে অনুশীলন করুন, লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন ভালোভাবে এবং ইতিবাচক থাকুন। লেখালেখি এবং প্রযুক্তি সম্পর্কিত ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। মঙ্গল কেতু দশমে থাকায় শিক্ষাক্ষেত্রে মানসিক বিক্ষেপ থাকতে পারে, যা আপনার মনোযোগ পড়াশোনা থেকে সরিয়ে নিয়ে যেতে পারে। খেয়াল রাখবেন, অবশ্যই মঙ্গল সহযোগিতা করবে। এখানে দশমভাবে বসে বিদ্যার্থীদের সম্পূর্ণ সহযোগিতা করবে মঙ্গলদেব। অতিরিক্ত পরিশ্রম ও জার্নি তবে বাড়বে। শিক্ষাক্ষেত্রে বিদ্যার্থীদের জন্য শুভ ফল পাওয়া সম্ভব।
সহযোগিতা পাবেন, দিক নির্দেশনা পাবেন, নতুন নতুন গুপ্ত জ্ঞান আরোহণ করবেন, নিউ স্কিল ডেভেলপমেন্ট হবে আপনার মধ্যে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, অ্যাডমিশন এবং সাক্ষাৎকারে সাফল্যের সম্ভাবনা প্রবল থাকছে। এই মাসে কোনো গুরু মানুষ আপনার অসুবিধাতে মার্গদর্শন করবে অবশ্যই। তৃতীয় ভবিষ্যৎবাণী, কর্মজীবনে সংগ্রাম ও চ্যালেঞ্জ থাকবে অবশ্যই, তবে আপনার কর্মজীবনে আপনি সফলতা অবশ্যই অর্জন করবেন মঙ্গলের প্রভাবে, কারণ মঙ্গল দশমভাবে রাশি স্বামী, যদিও কেতুর সাথে সংযুক্ত আছে, চুনতি অবশ্যই থাকবে প্রত্যেক কাজে। কিছু কাজে বিলম্ব লক্ষ্য করবেন এবং পরিশ্রমের সুফল ডিলেতে মিলবে, কারণ শনিদেবের দৃষ্টি লাভভাবে পড়ছে, লাভ মিলতে কিছুটা দেরি তো অবশ্যই থাকবে। আর্থিকভাবে কিছু দুর্বল পরিস্থিতি থাকতে পারে, নতুন সুযোগ এবং কোনো প্রকল্পে সাফল্য পেতে পারেন। গুরুর ইতিবাচক শক্তির সাহায্যে আপনি কৌশলগতভাবে সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। যদি পুরানো কোনো ঋণ থেকে থাকে বেশি মাত্রায়, তবে তা শোধ করতে কিছুটা সময় লাগবে। আপনার প্রচেষ্টা তবে এই জুলাই মাসে পুরস্কৃত হবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। অতিরিক্ত দায়িত্বভার পড়বে, চাপ এড়িয়ে চলুন, পেশেন্স রাখুন, আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাস ও নিজের প্রতি শক্তিশালী আস্থা রেখে জীবনশৈলীতে চেঞ্জ নিয়ে আসুন, কারণ এটা পরিবর্তনের সময়। ডেলি রুটিন চেঞ্জ করুন, কারণ এটা বৃশ্চিক রাশির জীবনে পরিবর্তনের সময়। কারণ অষ্টম ভাব যেমন বাধার ভাব তেমনি রূপান্তরের ভাব, যেমনি আয়ুর ভাব তেমনি মৃত্যুর ভাব। তাই প্রতিকূলতাতে ভয় পাবেন না, মোকাবিলা করুন। অবশ্যই বৃহস্পতি অষ্টমে বসে ইঙ্গিত দেয় যে বৃশ্চিক রাশির মানুষকে পরিবর্তন হতে হবে এবং বেশ কিছু জায়গায় পরিবর্তন নিয়ে আসতে হবে। চতুর্থ ভবিষ্যৎবাণী, এই মাসে শনিদেব প্রেমের সম্পর্কের গভীরতা এবং ঘনিষ্ঠতাকে বৃদ্ধি করবে। সঙ্গীর সাথে গভীর মানসিক স্তরে সংযোগ স্থাপনের এটাই সময় হবে। অবিবাহিতদের জন্য বিশেষ কারো সাথে দেখা করার সময় হবে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা যোগাযোগ ও সঙ্গীর ওপর বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ। তাড়াহুড়ো দেখাবেন না, সম্পর্কের জায়গায় হোক বা কাজের জায়গায় হোক। ছোট ছোট জিনিসের প্রশংসা করুন, বুদ্ধিমানের সাথে কাজ করুন, বিবেক রেখে কাজ করবেন, সঙ্গীর অনুভূতি বুঝুন এবং তাদের চাহিদার যত্ন নিন। সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। শুধু কাজের জায়গায় বসের সাথে বা সিনিয়র কর্মী বা সহকর্মীর সাথে মতভেদ ও মনোমালিন্য থাকতে পারে, তাই বেশ কিছু ক্ষেত্রে বসের সাথে কথা বলবার সময় অবশ্যই শান্ত থাকুন এবং মনোযোগ দিন।
তাছাড়া সকলের সাথে মানিয়ে নিয়ে চলতে হবে বৃশ্চিক রাশির মানুষকে এই জুলাই মাসে। এতে আপনার অভিজ্ঞতার সঞ্চার হবে এবং আপনার সম্পর্কও ভালো থাকবে। 5 নম্বর ভবিষ্যৎবাণী, যারা চাকরি চান তো এই মাসে চেষ্টা ও যোগাযোগ বাড়ান, ভালো চমৎকার কাজের অফার পেতে পারেন। বাজেট অনুযায়ী চলুন, বিনিয়োগ থেকে ভালো লাভ পাবেন, বৃহস্পতি এটা ইঙ্গিত করে। তবে আর্থিক বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন, কারণ বৃহস্পতি অষ্টমে বসে আছে, যে কোনো মুহূর্তে কিন্তু ধনহানি করতে পারে এবং সাডেন অর্থলাভ করাতেও সক্ষম এই বৃহস্পতি। চাকরি জীবনেও ভালো পারফর্ম করার সুযোগ পাবেন, ভালো সম্ভাবনা থাকছে। ঝুঁকি ও চাপ কমাতে নিরাপদ বিনিয়োগ বিবেচনা করে চলুন। যে কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত ভালোভাবে চিন্তা করে গুরু পরামর্শ মেনে করুন। বাড়িতে যদি থাকেন তো চন্দনের সুগন্ধে ভরিয়ে দিন, ঘরে সবুজ বাস্তু গাছ রাখুন এবং বৃথা সময় গল্প আড্ডাতে না কাটিয়ে পূজা, মন্ত্র, দান ও সেবার কাজে মনোযোগ বাড়ান। গুরু সন্তুষ্ট তো ধন এমনিতেই আসবে, কারণ লক্ষ্মী সদয় হয়ে যাবে তখন। 6 নম্বর ভবিষ্যৎবাণী, এই মাসে আপনার পুরানো বন্ধু সাহায্য করার জন্য থাকবে এবং ওই বন্ধু পরিবারকেও সাহায্য করবে। এই জুলাই মাস ব্যক্তিগত এবং পেশাদার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, যা আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। এবং মাসের শেষ দিকে পিতার সাপোর্ট, গুরুজনের সাপোর্ট মিলবে, অনলাইন কাজে অ্যাক্টিভিটি বাড়বে, হাতের কাজের দক্ষতা কিন্তু প্রশংসা পাবে। সোশ্যাল মিডিয়া, কনসালটেশন, সফটওয়্যার সম্পর্কিত কাজ, নিউ টেকনোলজি সম্বন্ধিত কাজ, সেলসম্যানের কাজ, হার্ডওয়্যার কনস্ট্রাকশানের কাজ, বিল্ডার্স, রিসার্চ ফিল্ডে যদি থাকেন, কয়লা, গ্যাস, তেল, মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা যদি কাজ করেন, এগ্রিকালচার, শিক্ষক, ধর্মগুরু, ধর্ম সম্বন্ধিত কাজ, আইন বিভাগের কোনো কাজের সাথে যদি যুক্ত থাকেন, হোটেল, ট্রান্সপোর্ট, গভর্নমেন্ট জব, বাহন সম্বন্ধিত কাজ, কুকিং রিলেটেড কাজ, বাড়ি ভাড়া দেওয়া, আর্ট বিভাগের কোনো কাজ যদি করেন, আবিষ্কার সম্বন্ধিত কাজ যদি করেন বা নিজের যদি কোনো স্থায়ী বিজনেস থাকে তো লাভ বাড়বেই বাড়বে। যাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানোর পণ্যের দোকান, খাবারের দোকান, পানীয়ের দোকান, সেলুন, বিউটি প্রোডাক্ট এই সম্বন্ধিত সর্বস্তরের কাজ কারবার করলে ভালো ফলাফল পাবেন আপনারা। শুধুমাত্র এই পেশাগুলো আপনাদের সামনে রাখলাম। যে কর্মই করুন না কেন উন্নতি অগ্রগতি বৃশ্চিক রাশির ভাগ্যে লেখা আছে। মেজাজ নিয়ন্ত্রণ করুন, শান্তভাবে সহ্য করে মানিয়ে নিয়ে পরিচালনা করুন, কাউকে ইনসাল্ট করবেন না। ভগবানের দিব্য ঊর্জা আপনাদের সকল মনোবাসনা পূরণ করার জন্য এই জুলাই মাসে ক্যারিয়ারের জন্য সবথেকে ভালো সময় দিয়েছে, তাই সময়ের সঠিক এবং সদ্ব্যবহার করুন আর ফায়দা ওঠান এবং অসহায় ও গরিব মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিন আপনার সামর্থ্য অনুসারে। পুরানো ব্যথা ভুলে নতুনভাবে জাগরণ থাকুন জীবনের যাত্রাপথে। কমিশন সম্বন্ধিত কাজেও লাভ বাড়বে অবশ্যই। 7 নম্বর ভবিষ্যৎবাণী, এই জুলাই মাসে অতিরিক্ত কখনো কখনো অহংকারীর অনুভূতি সৃষ্টি করতে পারে, আপনাদের মধ্যে এমন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই নিজের অহংকার কখনোই দেখাবেন না কারোর সামনে, সে আপনার যতই ক্ষমতা থাকুক না কেন। আপনার প্রতিবন্ধকতায় চাপ সৃষ্টি হতে পারে, তাই আপনার ব্যক্তিত্বের দিনচরণে মনোযোগ দেওয়া বিশেষ করে মানসিক চাপ ও পরামর্শের জন্য প্রয়োজন। ক্যারিয়ারের ক্ষেত্রে দুর্দান্ত মাস প্রমাণিত হবে, আপনার প্রচেষ্টার ফল সম্পূর্ণ পাবেন। শর্টকাট উপায়ে কোনো কর্ম করলে তার ফল কিন্তু নেগেটিভ হবে। চাকরিজীবীদের প্রমোশন ও নতুন দায়িত্ব প্রাপ্ত হতে লক্ষ্য করা যাবে। ক্যারিয়ার গড়ার অদ্ভুত যোগ বলা চলে। সন্তান ও পরিবারের দায়িত্বের বোঝ বাড়বে মনের মধ্যে। সন্তান ও জীবনসাথীর স্বাস্থ্য সমস্যা কিন্তু খরচ বাড়াবে, চিন্তিত করবে, চিকিৎসা ব্যয় বাড়বে। শ্বশুরকুলের মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতি বজায় থাকবে নিশ্চিতভাবে। অনেক সিঙ্গেল বৃশ্চিক রাশির মানুষ পরপুরুষ ও পরস্ত্রীর উপর আকর্ষণ ফিল করবে খুব, কারণ অষ্টমে একাধিক গ্রহ রয়েছে। কিছু জাতক স্মোকিং, অ্যালকোহল থেকে দূরে থাকুন, নয়তো বড় কোনো গুপ্ত রোগ দেখা যেতে পারে, তাই সাবধান থাকুন। লিমিট ক্রস কোনো কিছুতেই করবেন না, বা ডেলি আসক্তি না হয়ে পড়ে কোনো বাজে বিষয়ের ওপর, সেই দিকে মনোযোগ রাখতে হবে। 8 নম্বর ভবিষ্যৎবাণী, ব্যবসায় মিশ্র ফলাফল দেখতে পাবেন। সংযম রাখুন, স্থিতি নিয়ন্ত্রিত হওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ। ব্যবসাতে তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত ঘাতক সিদ্ধ হবে। তবে শেয়ার পার্টনার বিজনেসে লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তবে সতর্কতার সহিত ব্যবসা করতে হবে, কারণ সপ্তমভাবে স্বামীও অষ্টমে উপস্থিত থাকবে, যার কারণে ব্যবসাতে লাভ খুব একটা মিলবে না। ব্যবসাতে পরিবর্তন আনতে হবে, পরিশ্রম বাড়াতে হবে, ফোকাসটা বেশি জরুরি। ব্যবসায় জ্ঞানের মান উন্নত করা প্রয়োজন হবে বৃশ্চিক রাশির জন্য, অর্থাৎ কিছু শেখার প্রয়োজন রয়েছে যা ভবিষ্যতে খুব লাভকারী প্রমাণিত হবে, এমনটাই গ্রহগত গোচর ইঙ্গিত দেয়।
শুক্র এমনটাই ইঙ্গিত দেয়, বিশেষ করে বিজনেসের স্বামী শুক্র। ভোগবিলাসে বেশি খরচ হবে, আয়ের থেকে ব্যয় বেশি থাকবে এই জুলাই মাসে, এমনই পরিস্থিতি থাকবে। 9 নম্বর ভবিষ্যৎবাণী, পারিবারিক জীবনে উত্তেজনা হ্রাসের কারণে মানসিক সুখ লাভ হবে। বিবাহিত জীবনে মধুর সম্পর্ক থাকবে। বিবাহ করার জন্য উপযুক্ত সময়, ডিসিশন নিতে দেরি করে লাভ নেই। যাদের বিবাহ হয়নি তারা ডিসিশন নিতে পারেন। সন্তান সম্পর্কিত উদ্বেগ ভোগাতে পারে। শিশুদের স্বাস্থ্য ও শিক্ষার দিকে আপনার মনোযোগ দেওয়াটা গুরুত্বপূর্ণ হবে এই মাসে। বাড়ি ও সম্পত্তি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে এই জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে। নতুন বাড়ি বা গাড়ি বা সম্পত্তি কেনার জন্য ভালো সময় থাকছে বৃহস্পতির কৃপায়। এই সময় আপনার পরিবার এবং বাড়ির দিকে মনোযোগ দিতে হবে। আপনার সন্তান এবং বাবা মায়ের সাথে সময় কাটাতে হবে, ভালো আচরণ করতে হবে তাদের সাথে। যদি কিছু বৃশ্চিকবালা বোরিং ফিল করেন তো প্লেসটা চেঞ্জ করুন। আপনি যেই জায়গাতে রয়েছেন অবশ্যই জায়গাটি চেঞ্জ করুন, এতে আপনার মন মানসিকতা সম্পূর্ণ চেঞ্জ হবে, জোশ বাড়বে, উৎসাহ বাড়বে। 10 নম্বর ভবিষ্যৎবাণী, ফাটকা আয়ে একদম প্রবেশ করবেন না, অর্থাৎ সময় নষ্ট করবেন না এবং অর্থ নষ্ট করবেন না, এতে আপনার লোকসান হবে। মাঝে মাঝে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনাও লক্ষ্য করা যায়। বৃহস্পতি অষ্টমে রয়েছে, অর্থাৎ জুয়া, লটারি, কোনো গেম থেকে মাঝে মাঝে হঠাৎ অর্থপ্রাপ্তি। আর যখন যাবে আপনাদের একদম জমা ধন শেষ করে দেবে, এটাও বলে রাখলাম। এক সফল পেশাদার ব্যক্তি প্রচুর পরিশ্রম এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে ভালো মাত্রায় ধন কামাতে সক্ষম থাকেন। তাই আপনারও উচিত, যাদের বিশেষ করে ধনের সমস্যা, অবশ্যই আপনার পরিশ্রম বিভিন্ন ফিল্ডে করুন, যেই ফিল্ডে আপনি বেশি স্মার্ট এবং আপনার যোগ্যতা রয়েছে, যুক্তি রয়েছে, তর্ক করার ক্ষমতা রয়েছে, কৌশলগত পরিকল্পনায় আপনি সফল হতে পারেন, সেই সব বিষয়ের ওপর ধ্যান দিন। নিবেশের ওপর ধ্যান দিতে পারেন, বিশেষ করে লং টার্ম গোলসে ফোকাস করে চলুন। চাকরি পরিবর্তন করতে চাইলে করতে পারেন, স্থান পরিবর্তন করার জন্য খুব ভালো সময়। দ্বিতীয় কাজটি যদি অ্যাভেলেবেল থাকে তো তাতে মনোনিবেশ করাটা লাভজনক প্রমাণিত হবে। অর্থাৎ চাকরি যদি পরিবর্তন করেন, অন্য যে কাজটি আপনার সামনে উপস্থিত এই রকম কোনো কাজ থাকলেই তবেই চেঞ্জ করবেন জব। স্বাস্থ্য রিকভারি রেট খুব ভালো থাকবে। স্বাস্থ্য সমস্যা বেশি লক্ষ্য করা গেলেও রিকভারি রেটটা খুব ভালো থাকবে।
কারণ রাশি স্বামী মঙ্গল দশমভাবে রয়েছে। আয়ের নতুন উৎস মিলবে। জীবনে ভোগবিলাসের ওপর অত্যধিক সময় আপনি ব্যয় করবেন। অপ্রয়োজনীয় ব্যয়কে বন্ধ রাখুন। এই জুলাই মাসে যোজনা বানিয়ে কাজ করুন। শনিদেবকে প্রসন্ন রাখুন আরাধনা ও মন্ত্রজপের মাধ্যমে। হনুমানজির দর্শন, প্রণাম, প্রার্থনা লাগাতার করলে সংকট পার করাবেন তিনি, ইহা ধ্রুব সত্য, কারণ বিশ্বাসী দুনিয়া। ক্যারিয়ারের প্রদর্শন ভালো থাকবে, যার কারণে প্রশংসা ও খ্যাতি বৃদ্ধি পাবে। এই সময় অজানা কিছু ভয় সাতাতে পারে আপনাকে, তবে সেটা মাঝে মাঝে। চাকরির জায়গায় সতর্ক থাকুন, কেউ ধোঁকা দিতে পারে। চাকরির জায়গায় খরচও বাড়বে, জ্যোতিষে রুচি বাড়বে। 11 নম্বর ভবিষ্যৎবাণী, যারা পুলিশের কাজ করেন এবং প্রশাসনিক বিভাগে যুক্ত রয়েছেন, ড্রাইভার বা ব্যাংকিংয়ের কোনো কাজ করেন, প্রপার্টি রিলেটেড কোনো কাজ করেন, বাহন রিলেটেড কোনো কাজ করেন, ড্রাইভার বা বাড়িঘর সম্বন্ধিত কোনো কাজ করেন বা ফ্ল্যাট রয়েছে, তো এই সমস্ত স্তরে কাজ করলে সফলতা অধিক থাকবে এবং আপনি ভালো প্রদর্শন করতে পারবেন। জুলাই মাসের শেষের দিক ভ্রমণ করার জন্য বা বিদেশ যাওয়ার জন্য অনুকূল। নদী, পাহাড়, সমুদ্র যাত্রা করার সম্ভাবনা 25শে জুলাইয়ের পর ভালো সময় থাকছে। তীর্থস্থান বা ব্যবসার উদ্দেশ্যে যাত্রা হোক বা কোনো কর্মসূত্রে বিদেশে যেতে পারেন অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা মাসের শেষ সপ্তাহে। বিশেষ করে বাইরের দেশে যদি আপনি চাকরি বা ব্যবসাতে যুক্ত থাকেন তো পদোন্নতি বা এক্সট্রা মুনাফা বেশি কামাতে সক্ষম থাকবেন, এটাও সত্য। মৎস্যজীবীদের জন্য ভালো সময়। সমুদ্র তীরবর্তী অঞ্চলে ব্যবসার হাল ভালো থাকবে, সেটা যে কোনো ব্যবসাই হোক না কেন। যে কোনো পণ্য আমদানি রপ্তানির কাজেও লাভ বাড়বে। এক্সপোর্ট, ইম্পোর্ট এবং ক্রিয়েটিভিটিতে ভালো পরিণাম লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই জুলাই মাস। বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।